মুখ্যমন্ত্রী একা খেলবেন তা তো হবে না, খেলা তো আপনাদেরকে খেলতে হবে। এবার একেবারে মাঠের বাইরে বের করে দিতে হবে বিরোধীদেরকে। বৃহস্পতিবার সন্ধ্যায় কালনা ১ নম্বর ব্লকের হাতিপোতায় ২৬তম দেবদাস স্মৃতি উৎসবের উদ্বোধন করতে এসে বিজেপি ও নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলে এমনই বক্তব্য পেশ করেন তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী সায়নী ঘোষ। ধর্ম নিয়ে রাজনীতি করা, খেলা করা কোনো রাজনৈতিক দলের কাজ নয় বলে চাচাছোলা ভাষায় এদিন বিজেপিকে উদ্দেশ্য করে আক্রমণ করেন সাংসদ সায়নী ঘোষ। সাংসদ বলেন, যারা চেষ্টা করছেন পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা, এখানে কে হিন্দু, কে মুসলমান আছেন, কে শিখ আছেন, খ্রিস্টান আছেন, এগুলো আমাদের দেখার কাজ নয়, সরকারের এটা দেখার কাজ নয়, রাজনৈতিক দলগুলির এটা দেখার কাজ নয়। এ প্রসঙ্গে তার আর বক্তব্য, ধর্ম নিয়ে খেলা করা, ছিনিমিনি খেলা, মানুষের আবেগকে নিয়ে ছিনিমিনি খেলা, এটা কোনো রাজনৈতিক দলের কাজ নয়। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press, Bengal news.
Jyotirgamaya মৃত্যোর্মা অমৃতম গময়া। ওম শান্তি শান্তি।
রানাকে ধন্যবাদ জানাবো প্রত্যেকবার আমাকে এখানে ডাকার জন্য, এবং মেলা কমিটিকেও ধন্যবাদ জানাবো। আমার কোথাও গিয়ে মনে হয় যে আমি যদি হাতিপোতায় বছরে একবার না আসি, এটা আমার মিস। এবং আমার কাছে এই দেবদাস স্মৃতি মেলা, প্রথমে তো আমি জানতামই না যে এত ডিপ একটা হিস্ট্রি রয়েছে, এবং যত এখানে আসতে শুরু করেছি প্রত্যেক বছর নতুন কিছু জানতে পারি। আগের বারও আমরা একটা বই উদ্বোধন করেছিলাম, একটা ম্যাগাজিন উদ্বোধন করেছিলাম, আমার মনে আছে, যেখানে সবটা লেখা ছিল। দেখুন, স্বপনদা বলে দিয়েছেন যা বলার। আপনারা জানেন সামনে নির্বাচন, আজকে উৎসবের আমেজ আছে, তাই খুব বেশি রাজনৈতিক কথা আমি বলবো না, কিন্তু এখন প্রত্যেকটা মুহূর্ত খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে। এবং আগামী 5 বছর, 10 বছর, 15 বছর যাতে এরকম সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে একে অপরের সাথে মিলেমিশে আমরা আনন্দের মধ্যে দিয়ে উৎসব পালন করতে পারি, তার ব্যবস্থা কিন্তু আমাদেরকেই করতে হবে। আর এই মেলা, খেলা, নানান রকম আয়োজন, সাংস্কৃতিক প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম, এই যে সমাজসেবামূলক কাজকর্ম, এগুলো আপনারা জানেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশিরভাগটাই তার মস্তিষ্ক প্রসূত। দিদি সবসময় চান যে আমরা সবাই আনন্দে থাকি। একদিকে যেরকম উন্নয়ন হবে, রাস্তাঘাট হবে। আমি আজকে সত্যি আস্তে আস্তে এই বেলকুলি বলে একটা জায়গা দেখলাম, এত সুন্দর রাস্তা হয়েছে, আমার মনটা ভরে গেল। আমার কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যে আমি কেন থাকি না এই গ্রামে, আমি থাকতে পারলে হয়তো খুব খুশি হতাম। এইটা কি করতে হবে?
বাংলা বই করতে হবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রানাদা করবে। এবং আপনারা সকলে খুব ভালো থাকবেন, এখন খুব আনন্দ করুন। এখন তো 5 দিন ধরে চলবে বৌদি, তাই তো? 5 দিন ধরে প্রচুর প্রোগ্রাম হবে, ফাংশন হবে, নাচ গান হবে, তার মধ্যে মেলা হবে, খাওয়া দাওয়া হবে। এবং মেলাটা একবার মিটে যাক, তারপর ইলেকশন আছে, তখন খেলা হবে। হবে তো? খেলতে তৈরি তো হাতিপোতা? কি মনে হচ্ছে? দেখুন, মুখ্যমন্ত্রী একা খেলবেন তা তো হবে না, খেলা তো আপনাদেরকে খেলতে হবে। আর এবার একদম মাঠের বাইরে বার করে দিতে হবে বিরোধীদেরকে, যারা এখানে রয়েছেন, যারা চেষ্টা করছেন পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার। এখানে কে হিন্দু আছে, কে মুসলমান আছে, কে শিখ আছে, কে ইসাই, কে খ্রিস্টান আছে, এগুলো আমাদের দেখার কাজ না। সরকারের এটা দেখার কাজ না, রাজনৈতিক দলের এটা দেখার কাজ না। সরকারের কি দেখার কাজ? যে রাস্তা হয়েছে কিনা, আলো হয়েছে কিনা, কটা স্কুল হয়েছে, কটা কলেজ হয়েছে, এইগুলো দেখার কাজ। কতটা উন্নয়ন হয়েছে, মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছে কিনা। ধর্ম নিয়ে খেলা করা, ধর্ম নিয়ে ছিনিমিনি খেলা, মানুষের আবেগকে নিয়ে ছিনিমিনি খেলা, এটা কোনো রাজনৈতিক দলের কাজ না। এই যে এসআইআর এর নাম করে লাখ লাখ ভোটারের নাম বাদ দিয়ে দিচ্ছে, এদের কি ভয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এমনি জিতে যাবে, এত কাজ করেছে দিদি, তার সরকার এত কাজ করেছে, স্বপনদার মতো লোকজন, তৃণমূল কংগ্রেস, তারা এত কাজ করেছে। যখন ডাকি তখন পাই, সেই জন্য দিদিকে চাই। যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই, তাই তো? কাজে এটা মাথায় রাখতে হবে সবসময়। আর আমরা কি বলি যে रोशनी चांद से होती है सितारों से नहीं, कि रोशनी चांद से होती है सितारों से नहीं, मोहब्बत दीदी से होती है किसी शाह या मोदी से नहीं। এটা মাথায় রাখতে হবে সবসময়। কাজে আনন্দ করুন, আনন্দ করুন, আনন্দে থাকুন, আনন্দে রাখুন এবং আমাদের সঙ্গে থাকুন। আমি আরেকবার রানাকে ধন্যবাদ জানাই এবং দেবদাস স্মৃতি মেলার এই যে কমিটি, তাদেরকে ধন্যবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। এবং বছর বছর এই মেলা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, এই মেলা আরো বড় হোক এবং নানান জায়গা থেকে সকলে এসে এই মেলাতে প্রত্যেকে অংশগ্রহণ করুন, আমি এটাই চাই। অনেক ধন্যবাদ।
তম হাতিপোতা দেবদাস স্মৃতি উৎসবের উদ্বোধন হলো। শরৎচন্দ্র খ্যাত যে হাতিপোতা দেবদাস স্মৃতি মেলা, সেই মেলাকে ঘিরে আমরা 26টা বছর, এই বছর 26 বছর পদার্পণ করলো এবং আমাদের মেলা আজ থেকে স্টার্ট হলো।
আচ্ছা, কি উদ্বোধন করলেন?
আজকে আমাদের মেলার উদ্বোধন করলেন মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ এবং আমাদের সাংসদ, সম্মানীয় সাংসদ সায়নী ঘোষ এবং সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
10টা 10 হায়ার হায়ার ফার্স্ট সেকেন্ড ফোর্থ
আচ্ছা, বলছি মেলার মূল আকর্ষণ বড় মিষ্টি, হচ্ছে কি সেই মিষ্টি কিনতেই বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে।
9টা, তারপরে 10 নম্বরের বাস ঢুকবে, তারপরে না।
এবছর কত টাকা দামের হাইয়েস্ট মিষ্টি রয়েছে?
দেখুন, আমাদের মেলার মূল আকর্ষণ মিষ্টি, কিন্তু আমরা এটা দেবদাস খ্যাত হাতিপোতা গ্রাম, সেই জায়গা থেকে আমাদের মূল আকর্ষণ শরৎচন্দ্রের উপন্যাস থেকে দেবদাস সিনেমা সেই সিনেমার যে স্টোরি, সেই স্টোরি থেকে মাননীয় মন্ত্রী আমাদেরকে এই দেবদাস হাতিপোতা গ্রামকে অনেক সব জায়গায় পৌঁছে দিয়েছেন, দেবদাস খ্যাত গ্রাম। সেই জায়গা থেকে আমাদের মেলাটা যখন 26 বছর থেকে শুরু হয়, তখন আমাদের গ্রামের যারা মানে কারিগর আছে, মিষ্টির কারিগর এবং আশেপাশে এলাকার যারা মিষ্টির কারিগর, তখন এই গ্রামের মধ্যে মিষ্টি এখানে ওরা বানাতে এবং দোকান করতে থাকলো এবং সেখান থেকে মিষ্টি আমাদের এখন মূল আকর্ষণ হয়ে গেছে। 2000 টাকা মিষ্টি, 1000 টাকা মিষ্টি, 500 টাকা মিষ্টি, একটা মিষ্টির দামে।
আচ্ছা, মানে সেই কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসে।
হ্যাঁ, এবং এই মিষ্টি আপনারা, আমাদের 5 দিন মেলা হবে, 5 দিনে এই মিষ্টি 3-4 দিন পর মিষ্টি শেষ হয়ে যাবে, এত সেল এখানে।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর রেজাউল ইসলাম মোল্লা।